সমানুপাতিক ভাগটা হচ্ছে কোনো একটা জিনিসকে একটা সমান অনুপাতে ভাগ করে দিতে হবে, একটা অনুপাতের মতো ভাগ করে দিতে হবে। তো তোমাদের যদি একটা অনুপাত দেওয়া থাকে, যেমন A is to B, A is to B is to C এবং একটা টাকার পরিমাণ আছে এস, যদি এস এর পরিমাণ এই টাকাটাকে এ এই অনুপাতে ভাগ করতে হয়, এই অনুপাতে সমান করে ভাগ করতে হয়, তাহলে আমাদের কিভাবে ভাগ করতে হবে সেটা হচ্ছে সমান অনুপাত। তো সমান অনুপাতের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই টাকাটা যে অংশ যে অনুপাতগুলো পাচ্ছে অনুপাতের যোগফল বের করতে হবে। তার মানে A plus B plus C total অনুপাত হচ্ছে এত, আর এই অনুপাতের কোন অংশটুকু, যেমন এ অংশটুকু পাবে এস এর, মানে এস এস টাকার A by A plus B plus C অনুপাতের যোগফলের এই অংশটুকু পাবে, তার অংশটুকু পাবে। এভাবে আমাদের অনুপাত সমানুপাতভাবে ভাগ করতে হবে। তো এটা ভালোভাবে বোঝার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আমরা লিখতে পারি এর এর হচ্ছে গুণন, যে এর চিহ্ন, তার মানে সে প্রথম অংশ এই এ এই অংশটুকু হচ্ছে S A divide by A plus B plus C, আর এর পরের অংশ পাবে এস এর B divide by A plus B plus C equals to S B S B divide by A plus B plus C, তারপর এস এর শেষ অংশটুকু পাবে C divide by A plus B plus C সমান সমান S C divide by A plus B plus C. তো এটা আরও ভালো করে বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল দেখি। তিন ব্যক্তির মধ্যে একান্নশো টাকা এরূপভাবে ভাগ করে দাও যেন প্রথম ব্যক্তির অংশ is to দ্বিতীয় ব্যক্তির অংশ is to তৃতীয় ব্যক্তির অংশ এরকম হয়। তার মানে আমাদের দেওয়া আছে one by two is to one by three is to one by nine. তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এস সমান সমান দেওয়া আছে, টাকা দেওয়া আছে ফিফটি ওয়ান হান্ড্রেড, আর এ বি সি এর মানের মতো দেওয়া আছে, তার মানে one by two is to one by three is to one by nine. তো আমাদের এই তিনটার যোগফল দিতে পারি। তো এই তিনটার যোগফল আমাদের বের করতে হবে। এই তিনটার যোগফল ইকুয়ালস টু হচ্ছে one by two plus one by three plus one by nine সমান সমান এটা লসাগু যদি করি আমরা টু থ্রি নাইন, এর লসাগু থ্রি দেওয়া টু ওয়ান থ্রি, তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো, তার মানে আমরা পেয়ে যাচ্ছি এইটিন, টু যায় নাইন প্লাস থ্রি যায় ছয়বার, সিক্স প্লাস টু, তার মানে হচ্ছে আমাদের এখানে দাঁড়ালো পনেরো, seventeen by eighteen. তো সেভেন্টিন বাই এইটিন হচ্ছে আমাদের যোগফল যোগফল। তো আমাদের যদি প্রথম ব্যক্তির অংশ যদি দেই, প্রথম ব্যক্তির অংশ সমান সমান হবে এস হচ্ছে কত ফিফটি ওয়ান, তো ফিফটি ওয়ান জিরো জিরো এর হাফ, এখানে হচ্ছে half divide by seventeen by eighteen, এটা সমান সমান হয়ে যাবে নাইন বাই সেভেন্টিন যদি গুণন করি, ইকুয়ালস টু হলো একান্ন, নাইন বাই সেভেন্টিন মানে হচ্ছে সাতাইশশো টাকা, two two thousand seven hundred. তো দ্বিতীয় ব্যক্তির অংশ সমান সমান হচ্ছে ফিফটি ওয়ান থাউজেন্ড এর, এটা হচ্ছে one three one three divide by seventeen by eighteen equals to, এটা যদি উল্টে দেই সিক্স বাই সেভেন্টিন হবে, তার মানে হচ্ছে সে পাবে আঠারোশো টাকা। আর তৃতীয় ব্যক্তির অংশটা দেখি, তৃতীয় ব্যক্তির অংশ ফিফটি ওয়ান হান্ড্রেড এর, তার হচ্ছে one nine one nine divide by seventeen by eighteen সমান সমান হচ্ছে টু বাই সেভেন্টিন, তার মানে হচ্ছে এত এর টু বাই সেভেন্টিন সমান সমান হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। তো প্রথম ব্যক্তি পেল সাতাইশশো টাকা, দ্বিতীয় ব্যক্তি আঠারোশো টাকা, তৃতীয় ব্যক্তি ছয়শো টাকা। তো এইভাবেই সমানুপাতিক হারে আমাদের কোনো একটা মূল অংশের ভাগ নির্ণয় করা হয়।